বাইসাইকেল রপ্তানিতে বাংলাদেশ এখন ইউরোপে তৃতীয়। সাইকেল উৎপাদন, সাইকেল রপ্তানি এবং বিশ্বের বুকে বাংলাদেশের সাইকেলের জয় জয়কার। ঢাকার রাস্তা যে বাইসাইকেল উপযোগী নয় তা এ শহরে যারা থাকেন বেশিরভাগ মানুষ এক বাক্যে স্বীকার করবেন। এই বাইসাইকেলকেই আমরা নিয়ে যাই তাহলে ইউরোপের দেশগুলোতে। হ্যাঁ, এটা সত্যি যে মেড ইন বাংলাদেশ বাইসাইকেল চলছে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের রাস্তায় রাস্তায়। এই ফাঁকে আরেকটি জিনিস হয়ে গেছে যা গৌরবের এবং আনন্দের। ইউরোস্ট্যাটের তথ্যানুযায়ী ইউরোপীয় ইউনিয়নের অর্থাৎ সাতাশ দেশে বাইসাইকেল রপ্তানিতে বাংলাদেশ এক ধাপ এগিয়ে এখন তৃতীয় অবস্থানে উঠে গেছে। এখানেই শেষ নয়, গোটা বিশ্বে বাইসাইকেল রপ্তানিতে বাংলাদেশের অবস্থান অষ্টম। পরিবেশ বান্ধব বাইসাইকেলের বাজার একসময় ছিল আমদানি নির্ভর। বিদেশ থেকে সম্পূর্ণ সাইকেল বা যন্ত্রাংশ এনে সংযোজন করে বাজারজাত করতেন এদেশের ব্যবসায়ীরা। বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ উপকরণ আমদানি করা হয়, বাকিটা দেশীয়। চীন, ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ভিয়েতনাম থেকে চেইন, হুইল ও ব্রেকের উপকরণ আমদানি করা হয়। দেশীয় উপকরণ ফ্রেম, ফর্ক, রিং, টায়ার ও টিউব। রপ্তানির উদ্দেশ্যে দুই যুগ আগে উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকার তেজগাঁওয়ে সরকারি বাইসাইকেল তৈরির প্রতিষ্ঠান কিনে নেয় মেঘনা গ্রুপ। বর্তমানে ট্রান্স ওয়ার্ল্ড বাইসাইকেল, ইউনিগ্লোরি ও মাহিন সাইকেল ইন্ডাস্ট্রিজ নামে তিনটি ইউনিটে সাইকেল উৎপাদন করছে তারা। এরপর উনিশশো আটানব্বই সালে কারখানা করে মালয়েশিয়া ভিত্তিক আলিটা বিডি। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে বা ইপিজেডে স্থাপিত হয় শতভাগ রপ্তানিমুখী এই কারখানা। এরপর তাইওয়ান ভিত্তিক কর্ভো একই ইপিজেডে স্থানীয় বাজার ও রপ্তানির উদ্দেশ্যে করে আরেকটি কারখানা। দুই হাজার তিন সালে রপ্তানি শুরু করে মেঘনা গ্রুপ। বাইসাইকেল তো বটেই, তাদের কারখানায় উৎপাদিত টায়ার ও টিউব বিশ্বের আঠারোটি দেশের সরাসরি রপ্তানি হচ্ছে। আর দু হাজার চোদ্দ সালে দুরন্ত ব্র্যান্ড নিয়ে আসে প্রাণ আরএফএল গ্রুপ। পাঁচ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত দামের বাইসাইকেলও রয়েছে বাংলাদেশি কোম্পানিগুলোর। ইইউভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি বাইসাইকেল রপ্তানি হয় জার্মানিতে, এরপর ডেনমার্ক ও যুক্তরাজ্যে। এছাড়া Netherlands, Portugal, Belgium, Italy, Bulgaria ইত্যাদি দেশে বেশি বাইসাইকেল রপ্তানি করা হচ্ছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য অনুযায়ী গত ত্রিশ জুন সমাপ্ত বিশ একুশ অর্থ বছরে তেরো কোটি আট লাখ ডলারের বাইসাইকেল রপ্তানি হয়েছে। আগের অর্থ বছরের রপ্তানির পরিমাণ ছিল আট কোটি আটাশ লাখ ডলার। সেই হিসেবে এক বছরে বাইসাইকেল রপ্তানিতে প্রবৃদ্ধি আটান্ন শতাংশের বেশি। এর আগের চার অর্থ বছরও আট কোটি ডলারের ঘরেই আটকা ছিল রপ্তানি। প্রাণ আরএফএল গ্রুপের বিপণন পরিচালক বলছেন, কোভিড নাইন্টিন বাইসাইকেল রপ্তানিতে সাপে বর হয়েছে, তবে এখনও সম্পূর্ণ বাইসাইকেল আমদানি হচ্ছে। অথচ আমাদের এখানকার যে উৎপাদন সক্ষমতা, তাদের সম্পূর্ণ বাইসাইকেল আমদানিতে অশুল্ক বাধা তৈরি করা উচিত। ইইউতে প্রবৃদ্ধির পেছনে জিএসপি সুবিধা পাওয়াকে অন্যতম কারণ বলে মনে করেন তিনি।